হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Noman, Automojapan owner founder. অন্যান্যবারের মতোই আজকে একটা খুব সুন্দর একটা ফিল্ডার WXB 2017 সালে নিউ শেপের একটা গাড়ি নিয়ে কথা বলবো। কয়েকটা জিনিস নিয়ে শেয়ার করবো। একটা হচ্ছে গিয়ে এই পার্টিকুলার গাড়িটাতে কী অপশনস অ্যান্ড ফিচার্স আছে যেটা অন্যান্য ফিল্ডার WXB থেকে একদমই আলাদা। আর আরেকটা জিনিস হচ্ছে গিয়ে কিছু জিনিস যেটা আমরা অ্যাডিশনালি গাড়িটার সাথে গাড়ি কেনার পর আমরা অ্যাড করি, ইনস্টল করি, যেরকম বাম্পার, আর তারপর হচ্ছে গিয়ে আপনার বাটি লাগিয়ে উঁচু করা বা স্পেসার, কার্পেটিং, এই বিষয়গুলো নিয়ে ছোট ছোট কিছু বিষয় আছে, এগুলো আমি কথা বলবো। আমি গাড়িটা যেভাবে পেয়েছিলাম, তারপরে as per the request of the customer আমরা যে মডিফিকেশনগুলো করা হলো, মানে বাম্পার বা এই ধরনের জিনিসগুলো করার পর জিনিসটা দেখতে কেমন হয়েছে সেই জিনিসটা নিয়ে কথা বলবো। প্রথমে আসি 2017 ফিল্ডার WXB নিয়ে। এটা 2017 ফিল্ডার WXB hybrid new শেপের গাড়ি। এই গাড়িটা বেসিক্যালি ইউজুয়াল গাড়ি থেকে একটু আলাদা, কারণ এই গাড়িটাতে এই মডেলিস্টা বডি কিট সহ আসছে। সবচেয়ে বড় বাধা হচ্ছে গিয়ে এই বাম্পারটা। এই বাম্পারটার কারণে এই মডেলিস্টা বডি কিটের বিউটিটাই নষ্ট হয়ে গেছে। এটাই প্রথম আজকের ভিডিওর একটা ইয়ে জিনিস, সেটা হচ্ছে কি আমি যদি বাম্পারটা আরো নিচু করতাম তারপরও পারপাস সার্ভ হতো না, কারণ এই কিটটা কিন্তু অনেক সুন্দর দেখতে। আপনি খেয়াল করে দেখতে পাচ্ছেন কিনা জানি না যে এখানে কিন্তু ওই যে ক্রোমের কাজ দেওয়া আছে একটা সামনের এই কিটটাতে, আপনার এখানে মডেলিস্টার লোগোটা দেওয়া আছে, ব্যাজটা দেওয়া আছে, যেটা দেখা যাচ্ছে না। এই পুরা কিটটাই কিন্তু এখন এই বাম্পারটার কারণে পুরোপুরি বন্ধ হয়ে গেছে, একদম ঠিক মতো খেয়াল করে দেখা যাচ্ছে না। এই জায়গাটার কারণে আমার বাম্পারের যে ইস্যুটা আসতেছে, এই বাম্পারটা যদি আমি না লাগাতাম তাহলে কিন্তু এই বিউটিটা আরো সুন্দর করে দেখা যেত। যাই হোক, মডেলিস্টা বডি কিট সহ Fielder WXB is very rare, Axio is very rare. থাকে যে আপনার এই নতুন গ্রিলটা থাকে নিউ শেপে, বাট ইস্যুটা হচ্ছে গিয়ে এই বাম্পারটার একটা ড্রব্যাক, যেটার কারণে আসলে বন্ধ হয়ে গেছে। অ্যাডিশনাল গাড়িটাতে কি কি আসছে এক্সটার্নাল পার্টে, ফিল্ডার WXB বলেন বা জি প্যাকেজের গাড়ি বলেন, ডোর হ্যান্ডেলসগুলোতে আপনার সবসময় এই নিকেল গার্নিশিংগুলো দেওয়া থাকে। বাট অ্যাডিশনালি যেটা থাকে আমরা অন্যান্য গাড়িতে যেটা পাই না, সেটা হচ্ছে গিয়ে প্রতিটা ডোর প্যানেলে কিন্তু আপনার এরকম করে নিকেলের ইয়া দেওয়া আছে, গার্নিশিং করা আছে। তো এটা কোনো কোনো গাড়িতে একটু উপরে থাকে, এই গাড়িটাতে জাপান থেকে এভাবে আসছে and it looks very nice.
ঠিক একইভাবে আমরা যদি পেছনের দিকে আসি, আমি খেয়াল করে দেখবেন যে এখানেও কিন্তু মডেলিস্টা বডি কিটটা করা আছে। এটা কিন্তু ইউজুয়াল ফিল্ডার WXB আপনি পাবেন না। এটা ব্ল্যাক কালারের গাড়ি, যার কারণে হয়তো বডি কিটটা প্রপারলি বোঝা যাচ্ছে না, আমি জানি না ভিডিওতে দেখা যাচ্ছে কিনা। এটাও কিন্তু বডি কিটের পার্ট। সো এই জায়গাটাও যে বাম্পারটার কারণে কিন্তু এই বডি কিটের বিউটিটা কিন্তু অনেকটুকু স্যাক্রিফাইস হয়ে গেছে। আরেকটা ইস্যু হচ্ছে গিয়ে, এই গাড়িটা যখন আমরা পেয়েছিলাম এটা একদম প্রপার একটা সাইজে ছিল, দেখতে অনেক সুন্দর লাগতেছিল, কারণ বাটি লাগানো ছিল না। এখন বাটি লাগানোর কারণে কিন্তু গাড়ি হয়তো কিছু কিছু পারপাস সার্ভ করবে, লাইক আনইভেন রাস্তাগুলোতে যখন যাবে গাড়িটা তখন হয়তো এই বাটিটা হেল্প করবে, কিন্তু দেখতে কেমন যেন একটু উইয়ার্ড লাগতেছে এই গাড়িটাতে যে বাটি লাগানো আছে। কিন্তু এই ধরনের গাড়ি যখন বডি কিট সহ থাকে এটা কিন্তু ভাল লাগে দেখতে, যদি একটু লো থাকে। এটা একটা ইস্যু। আর পেছনের দিকে এই গাড়িটাতে অ্যাডিশনাল যেটা আসছে সেটা হচ্ছে গিয়ে এই যে ক্রোম, এই কাজটা চলে আসছে, এটা ইউজুয়াল ফিল্ডার WXB থাকে না। এনিওয়ে, এই মোটামুটি WXB new শেপের গাড়িতে যেগুলো যেগুলো আসছে এই গাড়িটাতে অ্যাডিশনাল একটা জিনিস আছে, সেটা হয়তো আপনারা ম্যাক্সিমাম গাড়িতে আসে না। এইখানেও আপনার এই সাইড ভিউ মিররও কিন্তু আপনার নিকেলের একটা গার্নিশিং দেওয়া আছে, which looks also nice. আর আরেকটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে গিয়ে, আমরা যখন এটা প্রথম দেখছিলাম তখন অনেকেই হয়তো মানে কাস্টমার বা অন্যান্য সবাই ভাবছিল যে এটা হয়তো 360 ক্যামেরা কিনা, বাট এটা হচ্ছে একটা পাডল লাইট। তো আমি যখন এটাকে অন করব রাতের বেলায় তখন এটা আপনার দেখতে সুবিধা হবে, একদম যখন যেখানে কোনো লাইটের ইয়া নাই, দুই পাশেই সাইড মিররে এরকম পাডল লাইট দেওয়া আছে। আমার লাস্ট একটা গাড়ি ছিল, ওই গাড়িটাতে এরকম পাডল লাইট ছিল, ভেরি হেল্পফুল। এনিওয়ে, আর আরেকটা জিনিস হচ্ছে গিয়ে টয়োটা সেফটি সেন্স তো এই গাড়িটাতে আছেই, ইউজুয়াল লাইট। আপনি যদি খেয়াল করে দেখেন যে এই গাড়িটাতে যে রিয়ার ভিউ যে ক্যামেরাটা দেওয়া আছে, এটা আপনি যদি চান গাড়ি স্টার্ট করার পরে আপনি যখন ব্যাক ক্যামেরা দিবেন, আপনার এটা তো এই নেভিগেশন প্লেয়ার তো অন হবেই। আমি একটু ফ্যানের ব্লোয়ারটা একটু বাড়াই দিই, ফিলস গুড এখন। সি, এটা তো আসবেই, ঠিক একইভাবে এখানেও আপনার চলে আসবে। এটা আপনি এটা দেখতে পারবেন এখান থেকে, এই রিয়ার ভিউ মিররতে আপনি এটা চাইলে এটা অবজার্ভ করতে পারবেন। এটাকে আপনার সেট আপনার মতো করে করে নিতে পারবেন। অ্যাডজাস্টমেন্টগুলো আপনি চাইলে এই অ্যাডজাস্টমেন্টগুলো সব কিছু করে নিতে পারবেন, ডানে বামে।
ব্রাইটনেস সব কিছুতে good feature. So usual Fielder WXBতে এই জিনিসটা আসে না, এই গাড়িটাতে চলে আসছে। আমাদের লাস্ট একটা গাড়ি ছিল, সেই গাড়িটাতে এটা আসছিল 2017 ফিল্ডার WXBতে। আরেকটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনারা হয়তো সবাই জানেন যে এই অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোলটা আসে এই গাড়িটাতে, কারণ এই গাড়িটাতে 4টা পার্কিং সেন্সর দেওয়া আছে, রাডার সিস্টেম দেওয়া আছে আপনার, যেটা হচ্ছে কি এখান থেকে কন্ট্রোল করে টয়োটা সেফটি সেন্সর এখান থেকে। আর অন্যান্য ফিল্ডার WXBর মতোই সবগুলো থেকে সফট লেদার টাচ, আপনি যেখানে যেখানে আপনার হাত লাগবে সবগুলো soft leather touch, push start. এই জায়গাগুলোতে আপনার কিছু ক্রোমের কাজ দেওয়া আছে যাতে এটা দেখতে আর একটু লাক্সারি ইউনিট মনে হয়। শাইনি পিয়ানো ব্ল্যাকের ম্যাটেরিয়াল সব জায়গাতে কাজ করা আছে, তো লুকস নাইস। আর সিটের ফ্যাব্রিক তো খুবই কমফোর্টেবল। তো এরকম একটা গাড়ি যেগুলো 27.5 থেকে 28 লাখ টাকা পর্যন্ত চলে যাচ্ছে এখন এই মার্কেটে, আপনি জাপান থেকে পারচেস করলে এখন প্রায় 27.5-28 লাখ টাকা মতো চলে যাবে ভালো কন্ডিশনে। কারণ এই গাড়িটা অকশন রেট ছিল 4, মাইলেজ ছিল 47,000 কিলোমিটার। এটা আমাদের আরও অনেক লোয়ার প্রাইস রেন্টে সেল করা আছে, বাট এটা এখন প্রাইস ক্লোজ টু 27 লাখ হয়ে যাবে। সো এরকম একটা গাড়ি কেনা এই প্রাইসে ওয়ার্থ ইট। আমি কেন এই কথাটা আজকে ভিডিওটা করলাম, সেটা হচ্ছে অ্যামিনিটিসগুলো যখন আপনি অবজার্ভ করবেন ফিল্ডার WXB, তখন দেখবেন যে এই ইস্যুসগুলো আপনি কিন্তু এই প্রাইসে গত কয়েক মাস আগেও যে সব গাড়িতে আসতো, লাইক অ্যালিয়ন বা প্রিমিও, এই ধরনের কাছাকাছি প্রাইসে আসতো, প্রিমিও হয়তো আসতো না, বাট অ্যালিয়নে আসতো, এরকম অ্যামিনিটিস কিন্তু আপনি অ্যালিয়নও পাবেন না। সো সব কিছু মিলে it's very nice. আপনি যদি হেডলাইটটাও দেখেন, সামনে দেখা একটু হেডলাইটটা, আপনি যদি হেডলাইটটাও দেখেন, যেমন যে ডিআরএল ইন্টিগ্রেট করা আছে, আপনার ফগ লাইটটা এলইডি দেওয়া আছে, সব মিলিয়ে it's very nice. Bi beam LED projection headlamp, কোনো কিছু কি বাদ আছে গাড়িটাতে? Leather seats, everything is there. আরেকটা মজার জিনিস হচ্ছে গিয়ে, আমি একটু এদিকে গেছি, এত ছোট থেকে ছোট ছোট জিনিসপত্র দেয়, এই মডিফিকেশনস গুলো আসে, তো একটা গাড়ি থেকে আরেকটা গাড়ি কমপ্লিটলি ডিফারেন্ট। কারণ যদিও একই রকম দেখতে মনে হয় অ্যাপারেন্টলি, কিন্তু প্রত্যেকটা গাড়ি দেখা যাচ্ছে আমরা যখন রিসিভ করি তখন এত বেশি ভেরিয়েন্স দিয়ে আসে, কারণ ইউজার ওয়াইজ তাদের টেস্ট এবং তাদের প্রয়োজন অনুযায়ী তারা মডিফিকেশনসগুলো করে। যদি খেয়াল করে দেখেন এখানে একটা ডিমিং লাইট আছে, তোমার লাইটটা একটু বন্ধ করে দাও, তাহলে মনে হয় এটা দেখতে বুঝতে সুবিধা হবে। তো কেবিনের ভিতরে একটা সুন্দর অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতেছে। প্লাস আপনার এখানে যদি আপনি কাপ হোল্ডার্সের মধ্যে আপনার জিনিসপত্র যে কাপটা রাখলেন অথবা এখানে যে জিনিসপত্রগুলো রাখলেন, দেখতেও সুন্দর লাগতেছে। তো এই যে ছোট ছোট জিনিসগুলো, এগুলো কিন্তু অপশনে যখন আমরা পারচেস করি তখন কিন্তু দেখতেও পাই না, বা এগুলা কিন্তু আমরা কাস্টমারের সাথে ন্যারেটও করতে পারি না, কারণ এই বিষয়গুলো আমরা সব গাড়িটা আসার পরে দেখতে পাই।
সো ভালো ইউনিট একটু ভালো প্রাইসে পারচেস করলে ডেফিনেটলি এটা ওয়ার্দি পারচেস হবে, নো ডাউট। Thank you, আসসালামু আলাইকুম। যদি করার কোনো কোয়েশ্চেন থাকে আমার সাথে কমিউনিকেট করতে পারেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, মনে করেন এটা উপকার হচ্ছে আপনাদের, আপনি শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে নিতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটাতে, আর আমাদের মোটিভেট করার জন্য একটা লাইক দিয়ে আমাদেরকে thank you জানাতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।